বনগাঁ হাই স্কুলের সচেতনতা শিবিরের আয়োজন করল B S F. Human trafficking, child labour, child marriage, সমাজ মাধ্যমে প্রতারণার ফাঁদ সহ বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন করল বিএসএফ। সোমবার উত্তর চব্বিশ পরগনার বনগাঁ হাই স্কুলে বিএসএফ এর পাঁচ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে ওই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। বিদ্যালয়ের কচি কাচাদের মানব পাচার, শিশু শ্রমিক, বাল্যবিবাহ সহ বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করা হয়। সীমান্ত শহর বনগাঁ, ওই সীমান্ত শহরে মাঝে মধ্যে বিভিন্ন অপরাধমূলক ঘটনার খবর সামনে আসে। সীমান্ত এলাকাকে কাজে লাগিয়ে মাঝে মধ্যেই মানব পাচারের কথা শোনা যায়। সমাজে পিছিয়ে পড়া মানুষ প্রলোভনে পা দিয়ে মানব পাচারের ফাঁদে পড়ে। বিভিন্ন সময় শিশুদেরকে শ্রমিক হিসেবে কাজ করানো হয়, ছবিও চোখে পড়ে। মূলত এই সমস্ত বিষয়গুলি থেকে সাধারণ মানুষ এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে নিজেদেরকে সচেতন রাখতে পারে সেজন্য বিএসএফ এর পাঁচ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বনগাঁর বিভিন্ন বিদ্যালয়ে ওই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হচ্ছে।
আমরা পাঁচ ব্যাটালিয়ান থেকে এরকম অনেক জায়গা আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল কিংবা গ্রামে যে গ্রাম যে এলাকাগুলো আছে পাড়ায় পাড়ায় গিয়ে আমরা সেখানে প্রোগ্রাম রাখি। প্রোগ্রামের মধ্যে যেরকম ট্রাফিকিং নিয়ে সমস্যা, ট্রাফিকিংয়ের জন্য বলি, তারপর child marriage, child labour, social media যে মিসইউজ হচ্ছে ওটা নিয়ে বলি, গুড টাচ ব্যাড টাচ যেটা সেটা নিয়ে বলি। তো এরকম আমাদের মাসে চারটে প্রোগ্রাম থাকে। তো মাসের মাস আমরা চারটে প্রোগ্রাম প্রত্যেক মাসেই আমরা করে থাকি। তো যেমন চাইল্ড ম্যারেজ গ্রাম এলাকায় এগুলোতে বেশি হয়, যে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়েটা দিয়ে দেয়, একুশ বছরের নিচে ছেলেরা বিয়ে করে নেয়। তো গ্রাম এলাকায় এগুলো বেশি হয়, সেই জন্য আমরা গ্রাম এলাকাতেই বেশিরভাগ করি। আর স্কুলেও বাচ্চাদেরকে বোঝাই যে এসবগুলো না করার জন্য।
এই যে দেখা যায় বিভিন্ন সময় হিউম্যান ট্রাফিকিং যে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে সীমান্ত এলাকায়, যেখানে দাঁড়িয়ে দেখা যায় দারিদ্র্য সীমার নিচে অনেক মানুষ বসবাস করে, তারা বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে প্রলোভিত হয়ে বিভিন্ন প্রলোভনে পা দিয়ে পরবর্তীতে দেখা যায় তারা হিউম্যান ট্রাফিকিংয়ের ফাঁদে পড়েছে। এই বিষয়ে কীভাবে অ্যাওয়ারনেস করা হচ্ছে?
যেমন এই জিনিসটা বর্ডার এলাকাতে যেসব গ্রামগুলো আছে এই গ্রামগুলোতে বেশি হচ্ছে। হ্যাঁ, যেমন বর্ডার এলাকাতে বেশিরভাগ আর্থিক দিক দিয়ে অবস্থাটা খারাপ থাকে। তো ওদের মধ্যে কি হয় যে হয়তো অন্য দেশ থেকে কিংবা অন্য গ্রাম থেকে কেউ দুদিন চার দিন এক সপ্তাহ আসা যাওয়া করছে, কোনো একটা গরিব ফ্যামিলিকে ও টার্গেট বানিয়ে নিচ্ছে। হ্যাঁ, বানিয়ে নেওয়ার পরে হয়তো সেই ফ্যামিলিতে একটা আঠারো বছরের মেয়ে নিচে মেয়ে কিংবা চোদ্দো বছর বয়স, পনেরো বছর বয়স, এরকম বয়সে একটা মেয়ে থাকছে, তাকে টার্গেট বানাচ্ছে যে ওই ফ্যামিলিটায় যে আমি ওই মেয়েটাকে উঠাবো। তো তারপরে কি করছে, দুদিন চার দিন ওখানে আসা যাওয়া করছে। আসা যাওয়ার পরে পুরো ওর ফ্যামিলি সম্পর্কে ও জেনে নিচ্ছে, ওর ফ্যামিলিতে কে আছে না আছে পুরোটাই জেনে নেওয়ার পরে মেয়েটাকে বলছে যে তুমি আমার সঙ্গে চলো, যাওয়ার পরে ওখানে তোমাকে যেখানে নিয়ে যাব, হয়তো ব্যাঙ্গালোর, সুরাট, গুজরাট যেখানেই হোক নিয়ে যাব, ওখানে গিয়ে তোমাকে একটা কোম্পানি বলো, কোনো একটা ইয়েতে পার্লারে বলো, তোমাকে কাজ দেবো, এরকম প্রলোভন দেখিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে কি হচ্ছে, শেষে ওই সব নোংরা যেগুলো কাজ হয় সেই জায়গাগুলো ওদেরকে বিক্রি করে দিচ্ছে। আর এই ধরনের কাজটা বেশিরভাগ বাংলাদেশ থেকে বেশিরভাগ হচ্ছে। বাংলাদেশের মেয়েগুলোকে এরকম প্রলোভন দেখাচ্ছে যে তুমি ইন্ডিয়ায় চলো, ইন্ডিয়ায় গেলে তুমি মাসে হলেও কিছুটা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা তুমি ইনকাম করবে। তারপরে ওরা কি করছে, বিনা পাসপোর্টে ইন্ডিয়াতে চলে আসে। আসার পরে ওদেরকে সেই একই কাজ করাচ্ছে, কোনো একটা খারাপ জায়গাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, হয়তো তাদের ইচ্ছে নেই, জবরদস্তি সেই কাজগুলো ওদেরকে করানো হচ্ছে। কিছুদিন করছে, করার পরে হয়তো চলে আসে। আসার পরে এই যে আমাদের সীমান্তবর্তী এলাকা আছে, এই দিক দিয়ে পার হওয়ার চেষ্টা করছে, তারপরে আমাদের হাতে ধরা পড়ছে।
কি নাম আপনার?
আমার নাম পাপিয়া খাতুন।
হ্যাঁ, প্রোগ্রামটা হলো হিউম্যান ট্রাফিকিং, চাইল্ড লেবার, তারপরে এই বাল্য বিবাহ বিবাহ যেগুলো হচ্ছে, বা এই যে আজকাল সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত আহ, যে মানি লন্ডারিং ব্যাপার ট্যাপারগুলো যেগুলো হচ্ছে, বা এই সমস্ত বিষয় যাতে ছেলেরা যে ক্ষতিগ্রস্ত না হয়, আহ, তার জন্যই প্রোগ্রামটা হচ্ছে এবং এটা সত্যি ভালো লাগছে।
সে- বাচ্চাদেরকে স- মানে সতর্ক করবার জন্যই কি এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম রাখা হয়েছে?
একদম সঠিক, ঠিক তাই।
কি নাম আপনার?